এখানে দেখেন ফুলকপি ভাপ দিয়ে রাখছি, ডাল, আলু, গাজর একেবারে সিদ্ধ দিব। ধনা পাতা খাওয়ার জন্য গাছ লাগলেও ধনা পাতা খাইতে পারি নাই তেমন একটা, কিন্তু ধনা পেয়ে গেছে দেখেন। বেগুন আর টমেটোর ভর্তার জন্য বেগুন পোড়াইতে দিচ্ছি। অনেকে চুলার মধ্যে পোড়ায়, তাতে চুলাটা নষ্ট হয়ে যায়। তুমি কি দেখাবা? রিহান আমার ডাল টাল খায় না, ও সস দেখায় আজও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর একটা অদ্ভুত জিনিস আমি দেখাবো আপনাদের। ছোট্ট একটা গাছ আমি এদিকে 2-3 দিন আগে, মানে 2-3 মানে এই রোজার আগ দিয়ে লাগালাম, কয়েকটা দিন আগে তো লাগাইছি এই গাছগুলা, ছোট ছোট চারা, দেখেন ফুলও ফুটে গেছে এখানে। তো পিসের প্ল্যান্টারে শেষ পর্যন্ত শাক যখন হচ্ছে না তখন আমি এই ফুলের গাছগুলোই নিয়ে এসে লাগাইছি। আর এই কলমি শাক কিছুদিন একটু তুলে খাওয়া হয়েছে, আবার হইতেছে, মানে ওখানেই এক ঝোপ হয়েছে, আর কোথাও হইতেছে না। আর ওই ফুলের গাছগুলো যে লাগালাম বেশ ভালো হয়েছে, পানি দেওয়া লাগবে। রোজার মধ্যে আসলে সময় পাওয়া যাচ্ছে না। চলে আসছি রান্নায়, তো রান্নাটা একটু দেখে নেই আজকে আমি রান্না করতেছি কি। এখানে দেখেন ফুলকপি ভাপ দিয়ে রাখছি, ডাল, আলু, গাজর একেবারে সিদ্ধ দিব। ফুলকপিটা দিলে বেশি গলে যাবে, এর জন্য ফুলকপিটা দিলাম না। তো এটা আমি লুচি দিয়ে খাওয়ার জন্য তরকারি রান্না করব। রায়ান বলতেছে মা আবার তুমি রান্না করো, ভালো লাগছে বলছেন। মাসকালের ডাল রান্না করবো, ভর্তা, শেষ রাতের জন্য বেগুন টমেটোর ভর্তা হবে, পোড়া ভর্তা। আর এগুলো হলো ডালের পানি, এগুলো গাছে দেওয়ার জন্য রাখছি। পেঁয়াজুর ডাল এখানে, এই আলু দিয়ে মাছ রান্না করব, ভুনা, রুই মাছ ভুনা, মাছ ভিজায় রাখছি। তো রান্না আমি এখনো শুরু করি নাই, এখন তাড়াতাড়ি করে সব কিছু গোছাই নিয়ে এখন শুরু করব। গোছানো সব শেষ, দেখেন সব কিছু মোটামুটি রেডি। এর মধ্যে আবার ঘরটরও গোছাইতে হয়, হেল্পিং হ্যান্ড আসলে তখন দেখা যায় যে ঘরটা না গোছাইলে তখন মানে ঘর মোছা টোছা একটা ঝামেলা হয়ে যায়, তো আগে ঘরটা গোছাতে হয়। ধনা পাতা খাওয়ার জন্য গাছ লাগলেও ধনা পাতা খাইতে পারি নাই তেমন একটা, কিন্তু ধনা পেয়ে গেছে দেখেন, ধনিয়াগুলো পেকে গেছে একদম। তো এগুলো তরকারির মধ্যে দিয়ে খাইতে হবে, গুঁড়া করার মতো অবস্থা নেই, অল্প কয়টা আরও আছে গাছের মধ্যে, এগুলো কাঁচা মাছ ভাজবো। তেল দিয়েছি, মশলা মাখায় নিয়ে মাছগুলো ভেজে ফেলবো। একটু হালকা মশলাতেই ভাজবো, কারণ মশলা পুড়ে যায়, সো আমার অনেক বেশি মশলা দিয়ে খুব একটা লাভ নাই, অল্প মশলাতেই ভাজবো।
হালকা করে এপিট ওপিট করে ভেজে নিব মাছটা। রিহান আসছে স্কুল থেকে। কই রে রিহান? সবজি ডালটা রান্না করব, সেটার জন্য পেঁয়াজ, এখানে একটু কালি জিরা, অল্প একটু জিরা, আস্ত জিরা আর তেজপাতা দিয়ে এটা একটু ভেজে নেব। এদিকে ডাল, আলু আর গাজরটা সিদ্ধ করে নিয়েছি শুধু লবণ আর হলুদ দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন জিরা, মানে হাফ চামচ পরিমাণ আদা রসুন জিরা দিলাম। আর দেখেন এক চা চামচের হয়েছে 3 ভাগের 1 ভাগ পরিমাণ ধনিয়া, লবণ। লবণ যেহেতু আমি আগে একটু দিয়েছি সিদ্ধর সময়, তো আমি এখন একটু কম কমে দিব। চেখে দিতে হবে, রায়ানকে দিয়ে চাখাইতে হবে রোজার দিন। সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, বাচ্চা খাবে যেহেতু তো বেশি পরিমাণ ঝাল দেওয়া যাবে না, এটা আপনারা কম বেশি দিবেন, সমস্যা নাই। আর আমি কাঁচামরিচ ইউজ করবো আজকেরটাতে। তো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো কাঁচামরিচ দিয়ে দিব দেখে আমি একটু ঝালও কম দিলাম। আর আমি ওই যে সিদ্ধের সময় একটু হলুদ দিয়েছি, তো হাফ চামচ পরিমাণ হলুদটা দিলাম। এটা এখন কষাই নিব সুন্দর করে। মশলা কষানো শেষ, আর এত বেশি কষাইতে হয় না, মোটামুটি কষাইছি ভালো মতোই। এখন দিলাম সামান্য একটু গরম মশলা। তো আপনারা আস্ত দিতে পারেন চাইলে, আমি আস্ত দিলাম না, মুখে যদি আবার পরে বাচ্চা কাচ্চা খুব বিরক্ত হয়। আর এখন আমি দিব ফুলকপি, যেহেতু ফুলকপিটা আমি সিদ্ধ করে নেই নাই, সো ফুলকপিটা আমি এখন দিব, দিয়ে ফুলকপিটা কষাবো, প্লাস মশলা কষবে, প্লাস ফুলকপিটা সিদ্ধ হবে। রায়ান খাবে মাংস দিয়ে পরোটা, ওর একটু ভেজে দিলাম, এখন দিয়ে আসি, দাদা দাদি খাওয়াই দিবে। ফুলকপিটা কষাইতেছি দেখেন, সামান্য একটু পানি দিয়ে ফুলকপিটা কষাইতেছি। আর এ পাশে বেগুন আর টমেটোর ভর্তার জন্য বেগুন পোড়াইতে দিছি। অনেকে চুলার মধ্যে পোড়ায়, তাতে চুলাটা নষ্ট হয়ে যায়। তো আমি কড়াইয়ে পোড়াবো, বেগুনটা সুন্দর করে পোড়া পোড়া করবো। আর এই যে কাঁটা চামচ দিয়ে দেখেন আমি যেখান দিয়ে এভাবে করে কুচিয়ে নিয়েছি, এভাবে করে ফুড়ে ফুড়ে, তো এভাবে করে দিলে ভালো হয়, বেগুনটা পোড়ানোটা সুন্দর হয়। আমি বেগুন ছিলার একটা পদ্ধতি আপনাদের দিয়ে দেবো, যে অনেক সময় বেগুনে পোকা থাকে, তো ওটা কীভাবে ছিললে পোকাটা সুন্দর মতো আলাদা করে, মানে ওইভাবে করে আলাদা করে, মানে পোকাটা মাখা মাখা না হয়ে যায়, ঘেটে না যায়, তো সুন্দর করে বাছতে হয় কীভাবে বেগুনটা, সেটা আমি যখন বেগুনটা ভর্তা করবো তখন আমি আপনাদের শিখাই দিব। অনেকেই হয়তো পারেন, আর যারা পারেন না তাদের জন্য।
রান্নার ফাঁকে ফাঁকে চলতেছে গাছ চর্চা, তো গাছে পানি দেওয়া, স্প্রে করা, তো এগুলো করতেছি, আবার রান্নাও করতেছি, দুইটাই সমান তালে। মানে রোজার দিনে আসলে সময় পাওয়া যায় না, এগুলোর জন্য এক্সট্রা টাইম দেওয়া যায় না, আসলে এর মধ্যেই করে নিতে হয়। দেখেন বেগুন পোড়ানো হইতেছে, তো বেগুনটা সুন্দর মতো পোড়ানো যাবে এভাবে করে কিন্তু সম্ভব, ভালো হয়। কড়াইটার একটু ঝামেলা হয়, তো ওটা একটু ঘষে ঘষে মাজতে হয়, একটু ঝামেলা হয়, হাতের মধ্যে যায় যন্ত্রণাটা। তো বেশি কনসার্ন না হইলে অত সমস্যা নাই, তখন একটু কড়াইয়ের মধ্যে দাগ টাগ থাকলেও সমস্যা নাই। ফুলকপিটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে দিয়ে দেবো ডাল। ডালটা কিন্তু আমার হয়ে গেছে। ডাল দিয়ে একটু পানি দিয়ে আমি জাস্ট একটু ফুটিয়ে নিলাম। একটু দিয়েছি ভাজা জিরা গুঁড়া, 2 পিস কাঁচামরিচ। এটা অনেক সহজ একটা রান্না, এটা আমি কোনো বাগার টাগার দিব না, লুচি দিয়ে খাওয়ার জন্য সবজি ডাল। এখন দিয়ে দিব জাস্ট ধনা পাতা, তাহলে আমার এই রান্নাটা কমপ্লিট। দিয়ে দিচ্ছি ধনা পাতা। দেখেন অনেক সময় ধনা পাতাটা অনেকে স্কিপ করে, স্কিপ করতে পারে, আবার চাইলে দিতেও পারে, যার যেটা ইচ্ছা।
হুম।
তো আমার এই যে রান্নাটা কমপ্লিট,
কিন্তু এটা বন্ধ হয়েছে।
এই তো শেষ। ফুলকো ফুলকো লুচি ভাজলাম। আর এখন আসল জিনিসটাই বাকি, বেগুনি বানাবো। তো এটা শেষ মুহূর্তে বানাই, কারণ বেগুনিটা আগে আগে বানালে মচমচে থাকে না, এই জন্য। সব রকমের ফল খেতে হয়। একটু খেজুর খাওয়া। ও মুখের মধ্যে কি চকলেট?
না, জ্যাম জ্যাম নাই গে।
ওটাই আঙ্গুর। বসো। আজকে ভেজিটেবল ডাল, রায়ানের স্পেশাল রিকোয়েস্টে আজকে লুচি বানানো হয়েছে।
ওয়াও,
তুমি কি দেখাবা? রিহান আমার ডাল টাল খায় না, ও সস দেখায়। আজব একটা ছেলে
আমি দুটাই খাবো।
কি লুচি সস দেখা।
হ্যাঁ, খাইছো।
রিহান। সন্ধ্যাবেলাটা তো ইফতারের জন্য ব্যস্ততায় কেটে যায়। তারপরে ইফতার করে নামাজ টামাজ পড়ে আসলাম এই গাছ চর্চা করতে। তো ইনডোরগুলো করলাম, আউটডোরগুলোতেও দেখেন স্প্রে টিস্প্রে করে পানি টানি দিয়ে একটু যত্নার্থী করতে হয়। তেমন একটু না করলে হয় পানিটা অন্ততপক্ষে দিতে হয়। দেখেন ফুলগুলো কি সুন্দর ফুটছে, চন্দ্রমল্লিকা মনে হইতেছে বেলি ফুলের মতো, তাই না? বেলি ফুলের মতো লাগতেছে চন্দ্রমল্লিকাগুলো। অনেকগুলো এখানে কলিও আসছে, ফুল ফুটবে ইনশাল্লাহ।
আপনারা জানেন
কি আপনারা জানেন? কি জানাতে যাচ্ছে রায়ান?
আমার একটা ক্যাটটা থাকে, ওটা
তোমার একটা ক্যাকটাস আছে?
খেলনা ক্যাটটা অর্ডার দিয়েছে আমার মামা মামিরা। ওটা হ্যাঁ
তোমার মামা মামিরা তোমার জন্য খেলনা একটা ক্যাকটাস অর্ডার দিয়েছে।
হ্যাঁ, ওটা যখন নিয়ে আসবে তখন আপনাদেরকে দেখাবো।
কি খুশি! এটা আপনাদের জানানোর জন্য সে অনেকক্ষণ ধরে এক্সাইটেড। আমি বলবো, একটু বলবো, সবাইকে একটু বলবো, মামা মামি আমার জন্য ক্যাকটাস অর্ডার দিয়েছে একটা, তাই না?
খুব খুশি।
আপনাকেও আবার আসল কথা ভাবেন না, এটা আসলে খেলনা কেতার নিচে একটা ওদের পাশে দিয়ে আমরা কথা বলে কাটাটা নড়ে নড়ে কথা বলবে।
আচ্ছা, ক্যাকটাসটা আসুক, তারপরে তুমি সবাইকে দেখাও ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে।
হুম, ওকে।
ডেইলি ডেইলি ভাবতেছি যে আপনাদের ঈদের শপিংগুলো দেখাবো, কিন্তু আসলে আমি সময় পাচ্ছি না, শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, রোজা রমজানের দিন সব কিছু মিলায় কাজের চাপ বেশি, আর কোনো কিছুই ভালো লাগে না। তো ঘুমায় পড়তেছি সন্ধ্যাবেলাটা, দেখা যায় ইফতারের পরে আর আমি কোনো কাজই করতে পারতেছি না, পরে তাড়াহুড়া হয়ে যায়। দেখেন আরেকজন কোথায় আছে লুকায়। রায়ান কই তুমি? আসো। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন, না হলে আমি মোটিভেশন কী হয় ভাই বলেন। তো আজকের মতো এ পর্যন্ত। রায়ান একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও। কি বলতেছে ও দেখেন, গড় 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 করে।
আর মা এত কষ্ট হচ্ছে, মানে আপনাদের একটু লাইক শেয়ার,
সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ লাইক শেয়ার শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবেন।
হ্যাঁ, রায়ান কিউটিটার জন্য হলেও সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।